হ্যালো ব্রাদার, কী অবস্থা সবার? সো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের পুরো মানে glaxe airdrop এর এ টু জেড। যারা glaxe airdrop এ জয়েন করতে পারেন না ওদের একদম এ টু জেড দেখাবো। Discord অ্যাকাউন্ট, Twitter অ্যাকাউন্ট খোলা থেকে একদম মানে সবগুলো কানেক্ট করা থেকে, glaxe MetaMask account খোলা থেকে সবগুলো দেখাবো। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, তো যারা ভিডিওটা দেখতেছেন তো আপনারা কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। তো আপনার একটা লাইকে কিন্তু কোনো কিছু হবে না, জাস্ট আমার একটু মোটিভেশন বাড়বে আর কি, পরবর্তী ভিডিও বানানোর জন্য একটা মোটিভেশন বাড়বে। তো একটা লাইক করে লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি জয়েন জয়েন করে না থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে আমার এখানে চ্যানেলের লিঙ্কটা থাকবে, জাস্ট এখানে জয়েন করে ফেলবেন, যেখানে আমরা প্রতিদিন নিত্য নতুন airdrop শেয়ার করি। তো এখান থেকে কিন্তু আপনারা ভালোই পেমেন্ট পাবেন, ঠিক আছে। আমি ওই যে ওই airdrop গুলো শেয়ার করি না, যেখানে এক ডলার দুই ডলার পেমেন্ট, ওইগুলো আমি শেয়ার করি না। আমি যে শেয়ার করি যে যেগুলোতে আপনি একশো দুশো ডলার পেমেন্ট পাবেন ওই রকম airdrop গুলো, ঠিক আছে। আর তেমন কোনো আমি মাইনিং সাইটে প্রমোট করি না, ঠিক আছে। তো সবাই এখানে যারা আছে জয়েন করে ফেলবেন। আর যদি আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে ইউটিউব চ্যানেলটা, তো ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। এটা মূলত হচ্ছে নিউ ইউজারদের জন্য, তো উইল্ট ইউজারও রাখবেন যারা ভালো করে জানেন না কি। তো সবাই আর কি যেভাবে বলবো ঠিক সেভাবে সবগুলো অ্যাকাউন্ট খুলে ফেলবেন। তো মেটামাস্ক ডাউনলোড করার জন্য আপনারা প্রথমে এখানে চলে আসবেন, চলে এসে এখানে সার্চ দেবেন Mises, M I S C S, Mises browser লিখে সার্চ দেবেন। দেন এই যে এই ব্রাউজারটা আপনারা ডাউনলোড করে ফেলবেন, ঠিক আছে। এই ব্রাউজারটা এখানে ইনস্টল আসবে, ইনস্টল ক্লিক করে ইনস্টল করে ফেলবেন। দেন আপনি এখান থেকে চলে আসবেন, মিসেস ব্রাউজার চলে আসবেন। মিসেস ব্রাউজারে চলে আসার পর উপরের দিকে একটা দেখবেন সার্চ বার এখন আছে, যে এখানটাকে বলে সার্চ বার। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেখবেন মেটামাস্ক, মেটামাস্ক এক্সটেনশন, ঠিক আছে। এই যে মেটামাস্ক এক্সটেনশন এখানে চলে আসছে। মেটামাস্ক এক্সটেনশন লিখে চার্জ দেবেন। চার্জ দেওয়ার পর একটু অপেক্ষা করবেন জাস্ট। দেন আপনি এখানে প্রথমে যেটা আছে এই যে এখানে মেটামাস্ক ক্রোম ওয়েব স্টোর, অথবা আমি আপনাকে সরাসরি লিঙ্ক দিয়ে দিব মেটামাস্ক এক্সটেনশনের, ওইখানে ক্লিক করলে আপনি এটাতে চলে আসবেন। তো এখানে আসার পর দেন এখানে দেখবেন আপনি অ্যাড টু ক্রোম, ঠিক আছে, অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন। অ্যাড টু ক্রোমে ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন, তারপর এটা আপনার ক্রোমে অ্যাড হয়ে যাবে। তো আমি এ টু জেড সবগুলো দেখাচ্ছে, তো যেভাবে যেভাবে বলতেছি সেভাবে আপনি অ্যাকাউন্টগুলো খুলে সেট আপ করে ফেলবেন সব airdrop এ জয়েন করার জন্য। এই যে এরকম রিমুভ ক্রোম এসে যাবে, রিমুভ ফ্রম ক্রোম। দেন এখান থেকে আপনি এক্সট্রা অটোমেটিক এখানে নিয়ে আসবে, অথবা না আসলে অটোমেটিক যদি না আসে তাহলে আপনি উপরের দিকে দেখবেন এই যে এখানে এখানে একটা এক্সটেনশন আইকন আছে, এটা হচ্ছে এক্সটেনশন আইকন। আপনার যতগুলো এক্সটেনশন আছে সবগুলো এখানে শো করাবে। এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনার এই যে এখানে দেখা যাচ্ছে মেটামাস্ক, এই যে এই এক্সটেনশনটা, আর মেটামাস্ক আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তো মেটামাস্ক আসার পর দেন আপনি আপনার এখানে হচ্ছে যে এখানে আপনার টিকিট এই গায়ে গ্রিতে একটা টিক চিহ্ন দিয়ে নিচে ক্রিয়েট এ নিউ ওয়ালেট এটা ওপেন হবে। এই যে ক্রিয়েট এ নিউ ওয়ালেট এখানে ক্লিক করবেন। দেন একটু নিচের দিকে আসবেন, এখানে আরেকটা ক্লিক আছে যেটাতে ফিল আপ করে I এগ্রিতে ক্লিক করবেন। দেন এখানে আপনি নিউ আট ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে আট ডিজিটের মিনিমাম আট ডিজিট হতে হবে। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেন নিচের দিকে আসবেন, নিচের দিকে এখানে যে পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে, এখানে নিউ যে পাসওয়ার্ডটা দিবেন এখানেও সেম পাসওয়ার্ডটা দিবেন। দেন এখানে কাজ ছোটো একটা কালি করা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্রিয়েট এ নিউ ওয়ালেট এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখবেন সার্চ my wallet, ঠিক আছে, এই যে এখানে দিবেন সোর্স my wallet. এখানে দেওয়ার পর আপনি এই যে এখানে একটা কল পাবেন, এখানে ক্লিক করলে আপনার এই যে এখানে একটা চোখের মতো আইকন আছে, এখানে ক্লিক করবেন। সরি এখানে না, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন রিভিল সিক্রেট রিকভারি ফ্রেজ, এখানে ক্লিক করবেন। দেন আপনার এখানে বারো ডিজিটের একটা রিকভারি ফ্রেজ দিবে, ঠিক আছে। তো এটা দেখা যাচ্ছে কিনা জানি না, যদি দেখা যায় সমস্যা নেই, এটা আমি আমার মানে একটা ফেক অ্যাকাউন্ট খুলতেছে আর কি আপনাদের জন্য। তো এখান থেকে এগুলো বারো ডিজিটের এগুলো কপি করবেন। কপি কোথায় করবেন, এই যে copy to copy pay copy boot, এখান থেকে ক্লিক করে এটা কপি করবেন। দেন আপনি চলে যাবেন, কপি করার পর নেক্সটে ক্লিক করবেন। আর আচ্ছা, এটা কপি করার পর আপনি টেলিগ্রামে এসে এখানে পেস্ট করবেন, আপনার সেভ মেসেজ সার্চ দিয়ে অথবা যে কোনো একটা গিয়াতে গিয়ে এটা পেস্ট করবেন। পেস্ট করার পর দেন এখান থেকে দেখবেন কোথাও তিন নাম্বার, তিন নাম্বারটা বসাতে হবে আপনার, চার নাম্বারটা বসাতে হবে, দেন আট নম্বরটা বসাতে হবে। তো আমি এগুলো বসিয়ে নিচ্ছি। তো দেখেন আমি কিন্তু যেগুলো যেগুলো কালিগুলো আছে সবগুলো দেখে এখানে লিখে দিচ্ছি দেখে দেখে। তো আপনারাও সেমভাবে দেখে দেখে লিখে দেবেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন, এখানে সবগুলো কিন্তু ক্যাপিটাল লেটার হবে, প্রথম শুরুতে সবগুলো একদম সবগুলো অক্ষরে আপনার সরি স্মল লেটার হবে, ক্যাপিটাল লেটার না। দেন নিচে দিয়ে কনফার্মে ক্লিক করবেন, গট ইটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, ডানে ক্লিক করলে এটা আপনার হচ্ছে যে দেন এখান থেকে এনাবলে ক্লিক করবেন, দেন এটা আপনার হয়ে গেছে, এটা আপনার মেটামাস্ক অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। তো এটা ক্রিয়েট করার পর দেন আপনার থেকে একটা twitter অ্যাকাউন্ট লাগবে। twitter অ্যাকাউন্টটা কানেক্ট করার জন্য আপনি এখানে twitter ডট কম, এই যে দেখেন twitter ডট কম অথবা twitter লিখে সার্চ দিবেন। এই যে twitter লিখে সার্চ দিই, twitter লিখে সার্চ দেওয়ার পর দেন আপনার এখানে এরকম চলে আসবে, অথবা আমি twitter এর লিঙ্কটা সরাসরি আমি পোস্টের ভিতরে অ্যাড করে দিব, আপনারা জাস্ট ওই লিঙ্কে ক্লিক করলে এখানে চলে আসবেন। দেন মেসেজ ব্রাউজার কিন্তু করতে হবে এগুলো। দেন আপনি এখান থেকে ক্রিয়েট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর দেন এখান থেকে একটা নেম দিবেন, ঠিক আছে। আমি একটা নেম দিয়ে দিচ্ছি, তো আমি একটা নেম দিয়ে দিচ্ছি। দেন এখানে আপনি যদি ফোন নাম্বার দিয়ে করতে চান তাহলে এখানে ফোন নাম্বার দিবেন, অথবা এই যে ইউজ ইমেল ইন্টারেস্ট এখানে ক্লিক করলে আপনি ইমেল দিয়ে করতে পারবেন। আমি এখানে ইমেল দিয়ে করব, তো আমার ইমেলটা এখানে দিয়ে দিচ্ছি। এই যে জিমেলটা দেওয়ার পর আপনি এখান থেকে দেখবেন বার্থ ডেট অফ বার্থ এটা সিলেক্ট করতে হবে। আপনি ডেট অফ বার্থে ক্লিক করে জাস্ট এখানে এখান থেকে আপনি কোথায় আপনার ডেট অফ বার্থ যেটা সেটা এখান থেকে এখানে ক্লিক করলে আপনার এটা এই পাশে যাবে, ঠিক আছে। এখানে ক্লিক করে আপনার ডেট অফ বার্থ যেটা সেটা সিলেক্ট করবেন। তো এই যে আমি এখানে ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি, এমন মেল দিয়ে দিচ্ছি এবং নেম দিয়ে দিচ্ছি। দেন আপনি এখান থেকে চলে এসে নিচের দিকে দেখবেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার এখানে একটা ক্যাপচা আসবে, ঠিক আছে। তো এই ক্যাপচাটা কেমন পূরণ আপনি দেখেন, প্রথমে অথেন্টিকেটর এখানে ক্লিক করবেন। দেন আপনাকে বলতেছে এখানে এগারো মিলাতে হবে, ঠিক আছে। এই যে এগারো এগারো এটা ম্যাচ করতে হবে। তো আপনি কত কত যোগ করলে এগারো হয় এখানে দেখেন, এখানে হচ্ছে যে দুই, দুইয়ে তিনে পাঁচ, পাঁচ পাঁচ সাত, সাত তিন হচ্ছে যে কত দশ হয়। তো আমি এখানে এগারো মিলাতে হবে, তো এখান থেকে আমি এগারো মিলিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু আমার এগারো এগারো হয়ে গেছে। এখান থেকে কেমন ক্যাপচার পূরণ করছে দেখেন, এখানে হচ্ছে পাঁচ, পাঁচ একে ছয়, ছয় একে সাত, সাতে হচ্ছে দুই, সাতে দুই হতো নয়, নয় দুই এগারো, ঠিক আছে। তো দেন আপনি সাবমিটে ক্লিক করবেন। তো এটা আপনার আপনার একটা সাবমিট হয়ে গেছে। এভাবে আপনি সবগুলো করতে হবে, এখানে অনেকগুলো আছে মেবি, সবগুলো করতে হবে। এই যে টেন দশটা করতে হবে, কিন্তু এগুলো কিন্তু অথেন্টিকেটরের জন্য আপনার এগুলো সবগুলো করতে হবে নতুন দুটো অ্যাকাউন্ট খুলতে গেলে। তো আমি দশটা করে নিচ্ছি। তো আমার এখানে কিন্তু ডান হয়ে গেছে। ডান হওয়ার পর আপনার এখানে ইমেল একটা কোড যাবে, ওই কোডটা এসে এখানে বসাতে হবে। তো এখানে কিন্তু আপনার ধরেন একটাতে এখানে দিয়েছে তিরিশ, কিন্তু আপনার এখানে আসে যে হচ্ছে কত ছত্রিশ আছে, কিন্তু আপনার সর্বোচ্চ গেছে এখানে তিরিশ। তো আপনি যেটা সর্বোচ্চ ওইটাই সিলেক্ট করে দিবেন, মিল না থাকলেও, ঠিক আছে। তো কমগুলো সিলেক্ট করবেন, যেটা বেশি গেছে ওটা সিলেক্ট করে দেবেন। তো আমার এখানে কোড আসছে, কোডটা হচ্ছে যে আপনি এখানে জিমেলে চলে আসবেন। জিমেলে চলে আসার পর আপনার এখানে প্রথমে যে কোডটা হচ্ছে এটা হচ্ছে আপনার কোড, এখানে হচ্ছে তিরিশ একাশি চুরাশি, এটা এখানে এসে বসাই দিবেন, তিরিশ একাশি চুরাশি। দেন আপনি নিচের দিকে আসবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ডটা হচ্ছে প্রথমে আপনি বড় ক্যাপিটাল লেটার দিবেন, তারপরে স্মল লেটার দিবেন, তারপর একটা ক্যারেক্টার দিবেন, ধরেন এক দুই তিন চার এরকম, তারপর একটা অ্যাট the rate দিবেন, হ্যাশ দিবেন, যে কোনো একটা দিলে হয়ে যাবে। তো দেন আপনি গোতে ক্লিক করবেন অথবা নিচের দিকে এসে ক্লিক করবেন, উপরে সেভে ক্লিক করলে এটা আপনার সেভ হয়ে যাবে। দেন আপনি এখানে চাইলে একটা ফটো অ্যাড করতে পারেন এখানে ক্লিক করে, দেন নাইলে স্কিপ করে দেবেন। তো এটা হচ্ছে আপনার ইউজার নেম। তো আপনি এখানে চাইলে ইউজার নেমটা কাস্টমাইজ করে দিতে পারেন। তো আমি এখানে ইউজার নেমটা দেখি কত দিয়ে হয়, বিজন বড় দুই হাজার, এটা কিন্তু আপনার ইউজার নেমটা এটা কিন্তু হয়েছে। তো দেন নেক্সট, অথবা আপনার যেখানে যেটা ইউজার নেম আছে ওইটা গ্যা করে দিলে হবে। তো এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে যে কোনো চার পাঁচটা সিলেক্ট করে নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন, এগেন নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে হবে ফলো দিতে হবে। তো আপনি যে কোনো একটাতে ফলো করে নেক্সটে ক্লিক করলে আপনার এটা লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। আপনার এখানে একটা twitter অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। দেন আপনার discord অ্যাকাউন্ট লাগবে। তো আপনি প্লে স্টোরে চলে আসবেন discord অ্যাকাউন্ট খোলার জন্য, এখানে সার্চ দেবেন discord, ঠিক আছে। এই যে discord সার্চ দেওয়ার পর আপনার এখানে এরকম আসবে, এই যে discord অ্যাকাউন্ট, এটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার ডিসকর্ডটা ওপেন হয়ে যাবে। তো সরি ডিসকর্ডটা এখান থেকে আপনি ডিসকর্ডটা ওপেন করবেন এইভাবে, দেন একটু ওয়েট করবেন, discord অ্যাকাউন্টটা খুলতে হবে আপনার। দেন এখান থেকে আপনার রেজিস্টারে ক্লিক করবেন, এই যে নিচের দিকে দেখবেন রেজিস্টার এখন আছে, রেজিস্টারে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার এটা নাম্বার দিয়ে খুলতে পারবেন, আপনি মেল দিয়ে খুলতে পারবেন, ঠিক আছে। আপনি নাম্বার দিয়ে হচ্ছে যে এই যে এখান থেকে আপনার যে কোনো একটা নাম্বার সিলেক্ট করবেন, বাংলাদেশ হলে বাংলাদেশেরটা সিলেক্ট করবেন। তো আমি বাংলাদেশেরটা সিলেক্ট করতেছি। দেন এখানে আপনার নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো নাম্বারটা দেওয়ার পর নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন। আচ্ছা, এটা কিন্তু আমি খুলে ফেলছি এই নাম্বার দিয়ে, তাই এখানে হচ্ছে না। তো আমি ইমেল দিয়ে খুলবো। ইমেল দিয়ে খুলতে হলে আপনি এখানে এই যে ইমেলে চলে আসবেন, ঠিক আছে। ইমেলে চলে আসবেন, এখানে আপনার ইমেলটা দিবেন। তো আপনার ইমেলটা দেওয়ার পর জাস্ট নেক্সটে ক্লিক করবেন। দেন এখানে আপনার ডিসপ্লে নেমটা দিবেন। তো আমি এখানে ডিসপ্লে নেমটা দিয়ে দিচ্ছি। তো ডিসপ্লে নেমটা নেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আপনি হচ্ছে যে যে পাসওয়ার্ডটা দিবেন এবং যে মেল দিয়ে খুলবেন ওগুলো কিন্তু সেভ করে দিবেন, যাতে আপনার পরবর্তীতে খুঁজতে মানে পরবর্তীতে যখন আরেক আরেক দিকে এটা লগ ইন করবেন, মানে আরেক অ্যাকাউন্ট লগ ইন করবেন, তখন যাতে এখানে অ্যাকাউন্ট হারিয়ে যাওয়ার পর ধরেন অ্যাকাউন্ট লক আউট হয়ে গেছে কোনো ক্রমে, তো এটা লগ ইন করার জন্য আপনার এখানে পাসওয়ার্ডটা লাগবে, ঠিক আছে, আর মেলটা লাগবে, ওইগুলো আপনি সেভ করে রাখবেন, নোটপ্যাডে সেভ করে রাখবেন। তো এখান থেকে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে। দেন আপনি এখানে ওই কালিগরের উপরে ক্লিক করবেন, উপরে ক্লিক করার পর আপনার ডেট অফ বার্থ যেটা সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আমার ডেট অফ বার্থ যেটা সেটা সিলেক্ট করতে জাস্ট এখানে আপনার মাসটা সিলেক্ট করবেন, দেন আপনার কত মানটা এখান থেকে দিনটা সিলেক্ট করবেন, দেন এখান থেকে আপনি মান সিলেক্ট করবেন, এখান থেকে দিন, এখান থেকে ইয়ারটা সিলেক্ট করবেন। দেন আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করবেন, নিচের দিকে কনফার্মে ক্লিক করার পর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন, দেন কনফার্মে ক্লিক করবেন। এখানে আপনার ক্যাপসা পূরণ করতে হবে। এখান থেকে দেখেন, আচ্ছা এখানে কিন্তু এখানে আপনার ক্যাপসাটা লিখছে কি, এখানে এটা পরে দেখবেন, click the image the best match theme or theme, অর্থাৎ এখানে এটা হচ্ছে একটা পাতার ইমেজ, এখানে পাতার সাথে কিসের মিল দেখাচ্ছে, এখানে দেখেন এটা হচ্ছে আপনার মহাকাশযান, এখানে মহাকাশযানের সাথে পাতার কোনো মিল নেই, আর মাছের কোনো মিল নেই, এখানে পাতার সাথে মিল হচ্ছে আপনার ফুলের। তো আমি ফুল তিনটা ওইটা সিলেক্ট করে ভেরিফাইতে ক্লিক করলে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। দেন এক সেকেন্ড কিছুক্ষণের ভিতরে আপনার এটা অ্যালাউ টালাউ আসলে এগুলো অ্যালাউ দিয়ে দিবেন। দেন আপনার এটা ক্রিয়েট হয়ে গেছে। তো এরকম আসলে আপনার মনে করবেন Discord অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। তো দেন আপনি চলে আসবেন কোথায়, আমার Telegram চ্যানেলে চলে আসবেন। এখান থেকে এখান থেকে Telegram চ্যানেলে চলে আসার পর চ্যানেলে চলে আসার পর একটু উপরের দিকে যাবেন, উপরের দিকে গিয়ে উপর দিকে গেলে আমি আপনাকে এই লিঙ্কটা দিয়ে দিব, এই অফারের লিঙ্কটা। তো আপনি এখান থেকে জাস্ট glaxe যে লিঙ্কটা আছে এটা চেপে ধরবেন, ক্লিক here যেটা আছে ওটা চেপে ধরবেন, চেপে দেওয়ার পর কপিতে ক্লিক করবেন, ঠিক আছে। কপিতে ক্লিক কপিতে ক্লিক করার পর আপনি চলে যাবেন আপনার মিসেস ব্রাউজারে, আপনি যে ব্রাউজারে আপনার আর মেটামাস্ক অ্যাড করছেন এবং twitter account connect log in করছেন ওই অ্যাকাউন্টে চলে যাবেন। দেন এখান থেকে আপনি উপরের দিকে তো থ্রি ডট লাইনে ক্লিক করবেন, থ্রি ডট লাইনে ক্লিক করার পর নিচের দিকে আসবেন, এই যে ডেস্কটপ সাইট যেটা আছে এটা এনাবেল করে দিবেন, ঠিক আছে। ডেস্কটপ সাইটটা এনাবেল করে দিবেন। দেন আপনি এখান থেকে এখান থেকে আপনার এগুলো এগুলো এখন করার দরকার নেই। আপনি এখান থেকে দেখবেন এই যে থ্রি ডট লাইন একটা আছে, এই যে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে দেখবেন লগ ইন আইকন আছে, ঠিক আছে। এই যে লগ ইন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার এখানে অনেকগুলো দেখাবে, এগুলো অনেক কিছু ওয়ালেট দেখাচ্ছে এখানে। তো আপনার এগুলো দেখার দরকার নেই। আপনি এখান থেকে দেখবেন মেটামাস্ক একটা অপশন আছে, দেন এখানে মেটামাস্কে ক্লিক করবেন, ঠিক আছে। মেটামাস্কে ক্লিক করার পর আপনার মেটামাস্ক একটা কনফার্মেশন যাবে। এখন মেটামাস্কের যে নেক্সট এখানে আপনার কি বলে এখানে পাসওয়ার্ড একটা দিতে হবে, মানে পাসওয়ার্ড দিতে হবে প্রথম যেটা লগ ইন করলে আপনি প্রথম যে পাসওয়ার্ডটা দিচ্ছেন ওইগুলো দিয়ে এখানে লগ ইন করে ফেলবেন। দেন নেক্সট কনফার্ম দিবেন, কনফার্ম দেওয়ার পর আপনার মেটামাস্ক একটা পারমিশন যাবে, ওইটা সাইন ইনে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এটা আপনার কানেক্ট হয়ে যাবে। এটা আপনি প্রথম খুলতেছেন সেই জন্য আপনার এখানে glaxe আইডিতে দেখাচ্ছে, দিতে হবে। তো আপনি একটা glaxe আইডি নেম এখানে ইউজার নেম দিয়ে দিবেন। তো আমি একটা glaxe ইউজার নেম দিয়ে দিচ্ছি। দেন আপনি ক্রিয়েটে ক্লিক করবেন, ঠিক আছে।
তো ক্রিয়েটে ক্লিক করার পর আপনার এটা welcome জানাবে আপনাকে। দেন আপনি এখান থেকে এগুলো করার দরকার নেই আপনার। প্রথমে আপনি এখান থেকে একটু জুম করে নেবেন। জুম করার পর এই এখান থেকে দেখবেন একটা প্রোফাইলের মতো আইকন আছে, তো এই প্রোফাইলের আইকনে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে আপনি হ্যাঁ প্রোফাইল আইকনে ক্লিক করে আপনার এরকম দেখাবে, ঠিক আছে। এখানে আপনার ওয়ালেট টোয়ালেট এগুলো বাইন্ড করতে হবে। তো এখান থেকে দেখেন, তো এরকম আসলে এখান থেকে আপনি সেটিংয়ে চলে যাবেন, ঠিক আছে। সেটিংয়ে চলে যাবেন উপরের দিকে, নাইলে আপনি উপরে ক্লিক করে সেটিংয়ে যেতে পারবেন। এই যে প্রোফাইলে ক্লিক করেও এখান থেকে আপনি সেটিংয়ে যেতে পারবেন। এই যে এখানে সেটিং আছে, সেটিংয়ে যেতে পারবেন। আপনি সেটিংয়ে চলে যাবেন, ঠিক আছে। সেটিংয়ে আসার পর আপনার এরকম দেখাবে। এরকম দেখানোর পর আপনি এখানে কী করবেন, আপনার ওই যে এখান থেকে দেখবেন সোশ্যাল অ্যাকাউন্ট আছে, সোশ্যাল অ্যাকাউন্ট, এই সোশ্যাল অ্যাকাউন্টে চলে আসবেন। সোশ্যাল অ্যাকাউন্টে চলে আসার পর এখান থেকে দেখবেন কানেক্ট twitter অ্যাকাউন্ট, আপনার twitter অ্যাকাউন্টটা কানেক্ট করতে হবে। যেহেতু আপনার twitter অ্যাকাউন্ট এখানে লগ ইন করা আছে, তো আপনি এটা কানেক্ট করতে হবে। জাস্ট কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর এখান থেকে দেখাবে টুইট, এটাকে টুইট করতে হবে, ঠিক আছে। এখানে এখানে টুইট করবেন এটা। তো এখানে টুইটে ক্লিক করবেন আপনারা। টুইটে ক্লিক করার পর আপনার twitter এ ডাইরেক্ট সরাসরি রিডাইরেক্ট করে চলে যাবে। দেন এখান থেকে আপনি পোস্টে ক্লিক করবেন সোজাসুজি, এখানে কিছু করার দরকার নেই, আপনি পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর এখান থেকে দেখবেন গট it, এখানে পোস্টে ক্লিক করার পর আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইল হচ্ছে কোথায়, এই যে এখান থেকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে দেখবেন প্রোফাইল আসছে প্রথমে, একদম প্রথমে আমি সবগুলো এ টু জেড দেখাচ্ছি, যেটা একটা বাচ্চা পোলা পাইনা এখানে দেখতে পারবে, জয়েন করতে পারবে, ওইরকমভাবে আমি দেখাচ্ছি। দেন এখানে প্রোফাইলে চলে আসার পর আপনার টুইটটা এখানে দেখাবে। এই যে এটা হচ্ছে আপনি এখন টুইট করছেন, এই যে এটা, এই যে এটা, এখানে এখানে হচ্ছে যে আপনি কী করতে হবে, এই যে এখান থেকে দেখবেন একটা শেয়ারের মতো অপশন আছে, এই শেয়ারে ক্লিক করবেন, কপি লিঙ্কে ক্লিক করবেন। দেন আপনি ব্যাক দিবেন, এগেন ব্যাক দিবেন, এগেন ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এই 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 পেজে চলে আসবেন। দেন এখান থেকে দেখবেন একটা খালিঘর আছে, এই যে এখানে এই খালিঘর আছে, এই খালিঘর একটা চেপে ধরে এটা প্যাস করে দেবেন, ঠিক আছে। প্যাস করে ভেরিফাই অপশান পাবেন নিচের দিকে, ভেরিফাইতে ক্লিক করবেন, ঠিক আছে। তো হ্যাঁ, এখন ভেরিফাইতে ক্লিক করলে আপনার twitter অ্যাকাউন্টটা লিঙ্ক হয়ে যাবে। আপনি একটু রিফ্রেশ দিবেন, লিঙ্ক না হলে। তো রিফ্রেশ দেওয়ার পর এখান থেকে নিচের দিকে দেখছেন আমার এখানে twitter টা কানেক্ট হয়ে গেছে, এটা দেখাচ্ছে। তো এখানে কিন্তু আর twitter অ্যাকাউন্ট কানেক্ট ওইটা ওইটা নাই কিন্তু, দেখছেন এখানে কানেক্ট twitter অ্যাকাউন্ট ওইটা কিন্তু নাই। দেন এখানে এখন এখানে আপনার থেকে ডিসকর্ডটা কানেক্ট করতে হবে, যে কানেক্ট discord অ্যাকাউন্ট আছে এখানে, এই যেখানে দেখেন কানেক্ট discord অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে এটা কানেক্ট করতে হবে। তো কানেক্ট discord অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো কানেক্ট discord অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সরাসরি ডাইরেক্ট করে এখানে চলে আসবে। আপনার এখান থেকে হচ্ছে discord অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। প্রথমে আপনি যে discord অ্যাকাউন্টটা এখন যে discord অ্যাকাউন্টটা আপনি এখন খুলছেন ওইটা জাস্ট আপনার এখানে মেল দিবেন। মেল দেওয়ার পর মেল আর পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করে ফেলবেন, ঠিক আছে। তো আমি মেল আর পাসওয়ার্ড দিচ্ছি এখানে। তো এখান থেকে আপনি এখানে আপনার মেলটা দিবেন, মেল দিয়ে খুললে মেল দিয়ে দেবেন, ফোন দিয়ে খুললে ফোন দিবেন, দেন এখানে পাসওয়ার্ড দিবেন, দেন লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে। লগ ইনে ক্লিক করার পর আপনার এটা লগ ইন হয়ে যাবে। তো এখান থেকে এটা সেভ আসলে সেভ দিয়ে এটা সেভ করে রাখবেন। দেন এখান থেকে আপনি অথরাইজে ক্লিক করবেন, ঠিক আছে। অথরাইজে ক্লিক করলে আপনার এটা আপনার গ্লাসকির সাথে এটা অথরাইজ হয়ে যাবে। তো আপনি আগের পেজে চলে যাবেন, নাইলে একটু ওয়েট করবেন, নাইলে এখান থেকে ট্যাব অপশন আছে, এখান থেকে দেখছেন ট্যাব ট্যাব আছে, এটাকে বলে ট্যাব অপশন। তো আপনি ট্যাবে চলে যাবেন। ট্যাবে চলে গিয়ে এই যে এখান থেকে আপনি আগের পেজ আছে যে হচ্ছে এটা, এটা হচ্ছে আগের পেজ ছিল। তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এগেন কানেক্ট, এখানে একটা রিফ্রেশ দিবেন আগে, এখানে একটা রিফ্রেশ দিবেন।
তো রিফ্রেশ দিয়ে যদি কানেক্ট না হয় এগেন কানেক্ট discord ওয়ালেটে ক্লিক করবেন, এই যেখান থেকে উপরেরটাতে একদম এগেন কানেক্ট discord ওয়ালেটে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন, আপনার discord ওয়ালেটে রিডাইরেক্ট করে চলে যাবে। তো এখান থেকে দেন অথরাইজে ক্লিক করবেন, এখানে অথরাইজ অপশন আসবে, অথরাইজে ক্লিক করবেন। অথরাইজে ক্লিক করার পর এটা আপনার হয়ে যাবে, একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, এটা এখানে কিন্তু হয়ে গেছে আমার। এখানে যে নিচে আমার discord ইউজার নেমটা চলে আসছে, যেরকম চলে আসলে মনে করবেন আমার এটা হয়ে গেছে, discord হয়ে গেছে, আর twitter এ হয়েছে। দেখছেন এখানে কিন্তু আমার discord না নাই, তো আমার discord হয়ে গেছে। এখন আপনার টেলিগ্রামটা কানেক্ট করবেন, ঠিক আছে? তো কানেক্ট টেলিগ্রামে ক্লিক করবেন, কানেক্ট টেলিগ্রামে ক্লিক করার পর এখান থেকে আপনার টেলিগ্রাম নাম্বারটা দেবেন, ঠিক আছে? তো এখানে এখানে আপনার হচ্ছে যে টেলিগ্রাম যে অ্যাকাউন্ট যে নাম্বার দিয়ে খুলছেন ওই নাম্বারটা দিয়ে দিবেন। যে নিচের দিকে একটা পাবেন নেক্সট আইকন, তো ওই নেক্সটে ক্লিক করলে আপনার এরকম ইন্টারফেস আসবে। দেন আপনি চলে যাবেন আপনার টেলিগ্রামে এগেন। তো টেলিগ্রামে যাওয়ার পর তো এখানে টেলিগ্রামে যাওয়ার পর আপনার দেখবেন যে এরকম একটা মেসেজ আসছে টেলিগ্রামের তরফ থেকে। তো দেন আমি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দেন এখানে দেখ নিচের দিকে দেখবেন কনফার্ম আইকন আছে, এই যে নিচের দিকে কনফার্ম আছে, তো এই কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার এটা হয়ে যাবে। দেন আপনি এখানে এগেন এখানে চলে আসবেন, মিনিমাইজ করে এখান থেকে অ্যাপসেটে ক্লিক করবেন, ঠিক আছে? তারপরে এটা আপনার অটোমেটিক এটা নিয়ে নিবে, একটু অপেক্ষা করেন, এই যে নিয়ে নিছে আমার, এসে আমার তিনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আপনার এখানে কানেক্ট কাজ করা শেষ। দেন আপনি এখান থেকে চলে আসবেন, ইমেল ভেরিফিকেশন একটা অপশন আছে, ইমেল ভেরিফিকেশনে চলে আসবেন। ইমেল ভেরিফিকেশনে চলে আসার পর তো আপনার এখানে সাবমিট your email, এই যে এখানে আচ্ছা এখানে এটা করার দরকার নাই মেবি। আচ্ছা এখানে এখানে ইমেল ভেরিফিকেশন একটা অপশন আছে, তো দেন এখানে আপনার ইমেলটা দিবেন, এই যে এখানে ইমেল দেখাচ্ছে, তো আমি আপনাদের এগেন দেখাই, এই যে এখান থেকে দেখেন এখানে ইমেল দেখাচ্ছে, এই যে ছোটো করে একটা ইমেল আইকন আছে, ইমেল অ্যাড্রেস, এই এখানে ক্লিক করে ইমেল ইমেল অ্যাড্রেস আপনার ইমেলটা দিবেন, ঠিক আছে? আমি আমার ইমেলটা দিয়ে নিচ্ছি, সরি। আচ্ছা এখান থেকে আপনি ইমেলটা দিয়ে দিবেন, এই যে এখানে এই যে ইমেলটা দিয়ে দিবেন। দেন আপনার এখানে সেন্ড ভেরিফিকেশন কোড, এখানে এরকম একটা অপশন আছে, সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক করবেন। দেন আপনার ইমেলে চলে যাবেন, আপনার এখানে ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে। হ্যাঁ, এই যে discord থেকে একটা glaxe এর একটা ভেরিফিকেশন কোড আসছে, এটা আপনি কপি করে অথবা মুখে মুখে বলে এখানে এসে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে একটা ভেরিফাই অপশানটা পাবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, দেন আপনার এটা ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে? তো আপনার অ্যাকাউন্ট সেট আপ করা শেষ। এটা হচ্ছে আজকের ভিডিও। তো ভিডিওটা বানাতে কিন্তু ভাই কষ্ট হয়েছে, তো একটু কষ্ট করে লাইক করে দিন।